ছেলে বসা তে উঠে সিফা দিয়া বইয়া থাহ, কেউ উঠবেন না, উঠে উঠে আমি পছন্দ করি না। আর যদি উঠতেন মনে কয় খালি সভাপতিরে কানে কানে কইবেন হুজুর যখন আর ভাল লাগে না, আস্তে কইরা নাইমা যাবো, সবাই মিল্লা বাড়িতে চলে যাবো, ভালায় না। আমারে বয় রেখিয়া আপনার আর বাড়ি কাছে আছে দেখা বাড়িতে একটা ঘুরান দিয়ে আইবেন, এইটা হেই হুজুর না। মার হাবা কয় না রে, তোমরা এই বাসটার এমনি যাত্রাছ কেন, এটা কত ওসাত আছিল নামাইছো কখনো যাইতা বই বয় নাই তান্ডি বসা। এতান্ডি মনে করছে কতক্ষণ পরে ওয়াজ শেষ হয়ে যাব গা, এটা ফজরের আজানও দিতে পারে কথা। আমার বয় না গেলে এতান্ডি দুজন বয় না গেলে। সবাই বলেন মার হাবা, আরো জুড়ে জুড়ে। এই নবীর খুশির খবর পাইয়া নবীর চরম পরম দুশ্মন আবু লাহাব দাসীরে মুক্ত কইরা দিছিল। দৌড়াইয়া আব্দুল মুত্তালেব আইছে, আমার ফুতে নাই, আমার ফুতের বউ বিলে একটা চান্দের টুকরা বিলে জন্ম দি। সুবহানাল্লাহ বলা। আমার ফুতে মোহাম্মদ নাই। নবীজি দুনিয়াতে আসার আগে নবীজির আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমেনার ঘর বাচ্চা হইছে শুই না, আব্দুল মুত্তালিব দৌড় দিয়াইছে, আইয়া সাইরা বিবি আমেনার শাশুড়িরে ডাক দিয়া, ওই আব্দুল মুত্তালিবের ওয়াইফ নবীজির দাদিরে ডাক দিয়া কয়, তারে তার মারে গিয়া কও আমি তার নাম রাখলাম মোহাম্মদ। প্রশংসিত। সুবহানাল্লাহ কইতেন না? এই নবী, এই নবী আমরা নবী রে, আমরা নবী যেমন তেমন নবী মনে করো না। ইহুদির আর নবী হইল মুসা নবী। যেই দিন নবীর এন্তেকালের একাশি দিন আগে নবম হিজরিতে, আর কি বলে দশম হিজরিতে নয় তারিখে আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড়ের কেনারে নবীজি একটা ঘোড়ার ইউটু উডের উপরে বইয়া রইছে। এক লক্ষ চব্বিশ হাজার, আরেকটা কেতাব হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা ময়দানটার ভিতরে চারিগুল দিয়ে খেলে রইছে। নবীজি এই জাবালে রহমত, এই আরাফার ময়দানে যে ছোট্ট একটা পাহাড় আছে, যেই পাহাড়টার কাছে আইয়া সাইরা আম্মাজান হাওয়া আব্বাজান আদম একসাথে মিলিত হয়েছে। এর লাইগা ময়দানটার নাম রাখছে আরাফার ময়দান, অর্থাৎ পরস্পর নতুন কইরা আবার পরিচয়ের মাঠ। সুবহানাল্লাহ কইতেন না?
তারা একবার জান্নাতও এক লগে আসিল, এরপরে আল্লাহ যখন গন্ধম খাওয়ানোর পরে দুইজনে দুই গুল দিয়ে দিয়ে হালাইছে, কানতে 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 আগাইতে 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 আগাইতে, এরপরে যেই জায়গাটা তাই একখান হয়েছিল সেই জায়গাটার নাম হলো আরাফার মাঠ, অর্থাৎ পরিচয়ের মাঠ। এই জায়গাটার মধ্যে ছোট্ট একটা পাহাড় আছে। জিব্রাইলে আব্বাজান আদমের কানে কানে কয়, আদম আর কান্দেন না, আল্লাহ আপনার জীবনের গোনাটি মাফ কর। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ আপনার তো গোনা তো না, ভুলে যে খাইয়া লাইছে, এই এইটা আল্লাহ মাফ করে দিছে, আপনার কান্দা আর ভাল লাগে না। আল্লাহ কইছে আপনার না কানতেন। এই কথা কনের লগে লগে আদম আলাইহিস সালাম উঠা দিছে পাহাড়ের দিকে দৌড়। জিবরিল কুম কিতা আপনি আমরা দৌড়াদৌড়ি করেন কিতে, পিছে দিকে আঞ্জা দিয়া ধরছে, ধরে সেটা জিজ্ঞেস আপনি দৌড় দিছেন কে রে? কয় ভাই ছেড়া দে, আরেকটা কদ্দুর দৌড় দিয়া লই। কয় কে রে? কয় গন্ধম কিতা না করছিল আল্লাহ, খাইয়া লাইলাম দেখা যে এতটা বছর ধরে কানতে আসি, আবার নিয়ে আমারে গোনায় দৌড়ালায়, এর লাগে বাহি যতদিন বাচ্চা থাক গোনায় যেন আমার শুইতো না পারে, আমি দৌড়ের উপরে বাহি জীবনটা থাকা। সোবাহান আল্লাহ লাগিয়ে তো ওয়াজ করে যাওয়ান যেত না, এটা সোবাহান আল্লাহ কইয়া ফাল দিয়ে পড়ে যাবেন কি চাইতা। কয় বাহি জীবনটা দৌড়ের উপরে থাক, আর যেন গোনায় আমার শুইতো না পারে। কি মন ওইটা, সোবাহান আল্লাহ কোন নাকি রে? হে আরাফার ময়দানে নবীজি বইয়া রইছে উডের ফিডো, কথা মনে আছে নিও? মাডো লোক আছে দুই আড়াইশো হইব। মাডো লোক কত? এক লক্ষ পঁচিশ হাজার, কদ্দুর আগে কইছিলাম, অথবা এক লক্ষ চল্লিশ হাজার। এই লোকটির ভাগ্যান নবীজি বইয়া রইছে উডের ফিডো, সবাই কাছে যারা বইয়া রইছে, যেই কথাটা কইতাম লইসলাম, নবীজি বইয়া রইছে কি এর ফিডো না? মাডোনা কত লোক? কম ডায় কন, কম ডায় কন, কমটা কত রে? এক লক্ষ চব্বিশ হাজার লোক মাঠটার মধ্যে নবীজি বইয়া রয়েছে উডের ফিডো, চতুর্দিক দিয়ে সবাই দাঁড়ায় রয়েছে। গোধূলি লগ্ন, পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকও পড়ছে। আমার নবীকে অসুন্দর না সুন্দর? মাদানডালা রোদ্রা যখন মানুষের চেহারাত পড়ে, কালা বেড়ারও দেখবি সুন্দর লাগে, আর আমার নবী তো এমনি সুন্দর, হুদা সুন্দর না তো সুন্দরের সুন্দর, সেরা সুবহানাল্লাহ কয় না। হে নবীজি বইয়া রইছে, বিকালের রোদ্রা কোনাচ্ছা কইরা নবীর চেহারা মুবারকে পড়ছে, মৃদুমন্দ বাতাস, এত কোনো গরম না। কাছের যারা সাহাবা তারা চাইয়া দেয় নবীর চেহারা রাত কালা লইয়া গেছে গা, কপাল মুখ তার দানার মতো ঘাম জমে গেছে গা। কাছের তারা বুঝালাইছে, দেহে যে নবীর শরীরটা কাঁপতে আছে, উটটা এমনি লড়তাছে লড়তাছে, আটকা নবীরে লইয়া বইয়া লাইছে। যখন উটটা বৈশা গেছে সবাই বুঝালাইছে এটা ওয়াহি নাজিলের লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল জাবালিল্লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওহির এমন পাওয়ার, ওহির এমন ওজন, ওহির এমন লুট, সইতে পারে না উট। অনেক সময় আম্মাজান আয়েশার কুলের ভিতরে নবী যখন ঘুমাই থাকতেন, আম্মাজান আয়েশা কইতো, হঠাৎ করে আমি টের পাইতাম আমার উড়াতরা মনে হয় সিরাজে গাইতে আছে। পরে জিগাইতাম, ইয়া রাসূলুল্লাহ, মাই দিদি আপনার ওজনে তো ভালো করে, আর আগেও তো আপনি আছেন, পরেও আছেন, কিন্তু আটকা দেখলাম আমার কেডা জানি এমন জোরে সাফা মারছে, মনে হয় আড্ডিটা গুঁড়ো হয়ে যাবো গা, চামড়াটা ছিঁড়া যাবো গা। নবী কয় এই টাইমটার ভিতরে ওহি নাজিল হচ্ছিল, এটার এই ওজন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী উটের পিঠে বসে আছেন। তিনি যখন হঠাৎ করে দেখলো সবাই বসে গেছে, নবীজির নিয়ে উটটা বসে গেছে, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবা সবাই তাকাই রইছে, কপালে ঘাম জমে গেছে। সবাই বুঝছে নবীর উপরে বোধহয় ওয়াহি নাজিল হইতে আছে। ওয়াহি নাজিল শেষ, আল্লাহর নবী আস্তে করে দাঁড়ালেন। এক লক্ষ চব্বিশ হাজার মানুষ। নবীর একটা বৈশিষ্ট্য ছিল, মুআজিজা ছিল, উনি কোনো এত লম্বা মানুষ ছিলেন না, উনি ছিলেন মধ্যম আকৃতির, একবারে ট্যাংটিঙ্গা লম্বাও না আবার বাইটটাও না, একটা মধ্যম আকৃতির মানুষ। কিন্তু উনি যদি এক লক্ষ মানুষের সামনেও দাঁড়াইতো, এরতে ওনারতে বড় বড় কয়েক হাজার লম্বা লম্বা মানুষ থাকতো। কিন্তু ওনার একটা বৈশিষ্ট্য হইল মধ্যম আকৃতির মানুষ নবীজি, ওনার চেহারাটা যদি তৈল ফোড়া থাকে নবীর আল্লাহর কল যায় মানে না। এই জন্য লম্বা লম্বা মানুষটির উপর দিয়া মধ্যম আকৃতির মানুষের চেহারাটা সবাই দেখতে পাইতো। হাজার হাজার এক লক্ষ মানুষের ভিতরে মনে করেন দুই হাজার মানুষ লম্বা। এই লম্বা মানুষটির ভিতরেও নবী যখন দাঁড়াইতো, নবী কি লম্বা না মধ্যম আকৃতি? তাহলে নবী তলফুটে জিজ্ঞাসের কথা না, কিন্তু না, এই এই লম্বা লম্বা মানুষটির মাঝেও নবী যখন দাঁড়াইতো সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতো, সবার উপর দিয়া আমার নবীজির চেহারা। সুবহানাল্লাহ কয় না রে। তো নবীজি যখন দাঁড়াইছে, দাঁড়াই সবাইরা ডাক দিছে, শোনো, কত মানুষ না, এক লক্ষ চব্বিশ হাজার। তখন কোনো মাইক আছিল না, সাউন্ড সিস্টেম আছিল না, সুঙ্গাবাতি আছিল কেন, কিচ্ছু নেই, বোমা নাই, কিচ্ছু নাই, কোনো সিস্টেম নাই, এই এই ব্যান্ড, এই কি বলে, এই সাউন্ড বক্স নাই, কিচ্ছু নাই। নবী একটা ডাক দিছে, কত মানুষ না, তো এক লক্ষ চব্বিশ হাজার মানুষরে কইছে শুনো। সবাই পরে কয়, কয় নবী যে যা ডাকটা দিছে আমি যেই স্পষ্ট শুনছি। কয় তুই কই আসলি? কয় আমি হগলতে ফিসে আসলাম। কিতাবে আসছে ওই সামনের মানুষটা ঠিক যেমনে শুনছে, ফিসের মানুষটা ঠিক এমনি শুনছে।
নবীজি ডাক দিছে, ও সবাই কই জি ইয়া রাসূলুল্লাহ। কাউ কথা তো বেশি কিচ্ছু না, কতক্ষণ আগে তো একটা আয়াত নাজিল হইছে শুনবানি। কই ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। কি আদব দেখছেন নি, জিজ্ঞাসা শুনবেন নি তো আপনি তো কইবেন শুনাম, অথবা কইবেন শুনতাম না। না, নবীজির আদর সাথে কথা বলার এটা আদব না। নবীজির নবীজি জিজ্ঞাসে কুদ্দুর আগে একটা আয়াত নাজিল হইছে, তোমরা কি শুনতে চাও? নবীজি সাহাবারা কয় আপনি যদি দয়া করে শোনান। কথার ওজন দেখছেন নি? হ্যাঁ। আবার যদি কোন হুজুর দাউদ নবীর সুন্দর কণ্ঠটা না হইলে আমরা নবীরে দিছে আর কি, ইউসুফ নবীর সুন্দর আমার নবীরে দিছে নি, তুমি তো খবরে রাখছো না ইউসুফ নবী কি সুন্দর আর আমার নবী কি সুন্দর, তোমার কাছেই খবর নাই, শুই না যাও। আকাশে ফকফকা জ্যোৎস্না, চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, প্রচণ্ড ভ্যাবসা গরম। নবীজি এশার নামাজ পড়ছে মসজিদে নববীতে। এশার নামাজ পড়া নবীর মেহরাবের লগে দিয়া যার ঘরে রইল আম্মা জান আয়েশার ঘর। আম্মা জান আয়েশার ঘর অজ্জ ঘুমাইব, দরজায় আইয়া নক করছে। আম্মা জান আয়েশা কয় কে? কানা মোহাম্মদ, আমি তোমার স্বামী মোহাম্মদ, দরজা খুলো। দরজা খুললা দিছে। নবীজি ডাক দেয়া কয় আয়েশা ওয়াজ করবে, কথা নইল কথা কন নাই, যে এখন থেকে কথা কইব তে ওয়াজ করব, ঠিক আছে নি সভাপতি সাহেব? কথা যখন কইব আলগা কর দরকার কি মাইকে কইব, আর কথা কন নাই। আমিন কন, বিরক্ত করেন না, মন দিয়ে হুন্না চান, আর যা কিছু লইয়া বাইর চাইবেন। সব হুজুর এক হুজুর মনে করেন না, এবারে মনে করছে অন্য হুজুর, এরা চিনতে পারছে না। হ্যাঁ, আমিন কন, জোরে কন।